এই যে birthday celebration cake, Tanaya happy birthday celebration হচ্ছে, সবাই এনজয় করো। হ্যাপি বার্থডে, হ্যাপি
হচ্ছে না,
এত সুন্দর
এই যে বার্থডে গার্ল,
বাচ্চা সবসময় ছোটই হয়, আজকে এই যে কোলে নিয়ে আছি দেখো।
সবাই এসো একবার করে, সবাই এসো। ধৃতি, মিষ্টি এসো, ধৃতি। এটা হচ্ছে মানে অনেক বাচ্চা, আমি পড়ে যাচ্ছি, এতগুলো বাচ্চা আমার মানে কি বলবো সামলাতে পারছি না। হ্যাঁ, আর এই যে এটা আমার মেয়ের ফ্রেন্ড। আর কি অনেক ছোট ছোট বাচ্চারা এসছে, এক একজনকে মানে এ করা যাচ্ছে না, থামা যাচ্ছে না। আর এই যে মোটামুটি কুড়ি বাইশ খানা বাচ্চা, আর আমরা তো খুব এনজয় করছি। আর তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, এই যে আরেকটা আছে, এই যে এর নাম শ্রেয়া।
এখানে বাজাও, এখানে বাজাও, এখানে বাজাও না, এখানে
আর আমি হলাম বার্থডে গার্ল, আমি হচ্ছে ফ্রেন্ড।
এটাও এগুলো সব আমার মেয়ের বান্ধবী।
এখানে বাজাও।
হ্যাঁ, এগুলো হাই হাই বলো। এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী বলতে এক ক্লাস দুই ক্লাস উঁচু দিদি আর কি, তবে বান্ধবীর মতোই। আর খুব ভালো এরা, মানে খুব মজা করে এরা একসাথে একই স্কুলে পড়ে। আর
এই যে এটা আমার, এটা আমার হিরো ছেলে, দেখো ও একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, আজকে এসেছে।
এর নাম হচ্ছে অর্ণব। হ্যাঁ, খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, আর মাঝে মাঝে একটু দুষ্টুমি করে অবশ্য।
খুব খুব ভালো ছেলে, খুব। এইটা আমার মিষ্টি মা, দেখো এই যে এটা মিষ্টি মা, খুব সুন্দর। দেখো যারা আমার ভারতবর্ষের বাইরে যারা আসো, প্রচন্ড পরিমাণে শেয়ার করে দাও এই লাইভটা, সবাইকে সবাই ভালোবাসা দাও, একে অপরের সাথে থাকো। এই যে দেখো খুব ভালো পড়াশোনা করে ও, খুব ভালো ভদ্র মেয়ে, খুব শান্ত শান্ত স্বভাবের, কথা খুব কম বলে, তাই হালকা হাসছে।
হাই বলো বেটা, হাই বলো। ये भी हमारी क्वार्टर की, पुलिस क्वार्टर की एक बेटी है, ये भी ससुराल चली गई है। ये हिंदी बोलती है, इसलिए इसकी तरफ से इसके हिंदी में हम भी बात कर लिए आप आप लोगों के साथ। तो हम हिंदी बंगाली सभी जानते हैं, हिंदी बंगाली हिंदी तो बहुत बुरी तरह से जानती है।
आप बांग्ला भी बोल सकते हैं।
हाँ, नहीं नहीं थोड़ा थोड़ा।
<laughs>
ज्यादा नहीं बोलती है, थोड़ा थोड़ा बांग्ला बोलती है वो।
इसके माने मेरे जैसा इसका हाल है, ये भी हिंदी अच्छा बोल लेती है, बंगाली मेरी जैसा, हम जब हम जैसा हिंदी बोलते हैं इस इस तरह से वो भी बंगाली बोलती है। तो ठीक है, चलो भाई भाई बहनों बहनों। সত্যি প্রচুর এনজয় আর খুব মজা লাগছে। আর আশা করি একটা জিনিস তোমরা সবাই জানো যে বাচ্চাদের নিয়ে খুব মজা হয়। আর এদেরও ছোট ছোট बच्चा हो गया है, पर ये लोग अभी भी नहीं मानते हैं कि हम बच्चे की मम्मी हो गए। स्लो कनेक्शन দেখাচ্ছে। दीदी आप भी आ, आ जाइए, अब आ जाइए ना प्लीज यार, देखिए तो मेरी बात ही नहीं सुन रहे हैं।
আসো আসো আসো। হ্যাঁ
कोई नहीं, यहाँ पर हम हैं।
হ্যাঁ,
ये भी हमारी, ये हमारी दीदी भाई है, हाँ ये बहुत अच्छा खाना बनाती है और आज बनाया है बहुत अच्छा। हाय बोलो, हाय बोलो,
हाय कर
thank you. তো বহুত বাতে কি আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক মজা করলাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছে, মজা লাগছে। আর বাচ্চাদের দেখে।
আর সবাইকে সবাইকে একটা সেলিব্রেশন জানাচ্ছি। আমার একটা ভিডিও আইওসও ভাইরাল হয়েছে।